আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে আমার জুয়েন মামুনির জন্মদিন, এই জন্য ছোটোখাটো, ছোটোখাটো বলতে কি কিছু রান্না বান্না করতেছে। যে আপনাদের ভাই এসে বলছে আসো, কেক নিয়ে আসছে এখানে আমার মামুনির জন্য। এই যে দেখেন, এখন যাই একটু আগুন আগুন ধরায়, তারপরে হইছে ব্রাইয়ের মশলা যেগুলো আছে এগুলো একটু মাইখা মাইখা বসাই দেই, বসাই বলতে ব্রাই করে নিই। এখন যাই আগুনটা ধরাই দেই। আগে আবার লাকড়ি লাকড়ি দিয়ে রাখছিলাম। ও আচ্ছা, যে কি বাতাস, বাতাসে হইচই ফেলাই দিছে, এরকম বাতাস। এই যে দেখেন সব কিছু উড়াউড়ি করতেছে আমার গার্ডেন সহ। আমরা চাইলে চাকল আর কেনা লাগে না। এই যে প্লেটগুলা দেখতেছেন, এগুলো কিন্তু অনেক শক্ত, অনেক। যে বাংলাদেশে দেখেন না খাট বানাইলে ই দেয় নিচে, কিন্তু এগুলো হচ্ছে দেশে যে স্টক কিনে যে সবার বাসায় বাসায় এগুলো আবার আছে। এগুলো দিয়ে রান্না করে, এগুলো দিয়ে ব্রাই করা যায়। তাহলে মাঝে মধ্যে কেউ আনেও। এখন ধরাইতে কতটুকু পারবো জানি না, স্পিড দিয়ে দিতেছি একটু বেশি করে। প্রচুর বাতাস, ক্যান্ডেল আনি নাই, ক্যান্ডেল ছাড়াই দিতেছি, দেখি ধরে নাকি। আমার তো আবার ভয় লাগে। বিসমিল্লাহ বলে আগুনটা ধরাই দিছি। এখন এখান থেকে যাইতেও ভয় লাগতেছে, এত বাতাস, পরে কি আবার উড়াই নেওয়া যায় নাকি। কিন্তু বাতাসে সুন্দর দৌড়ে যাইতেছে আবার। আজকে তো রবিবার, 12:30টার সময় আজান দেয়, ওই যে আজান দিয়ে দিছি। এক সাইডে রাখি গরুর মাংসের জন্য। এক পাশে রাখছিলাম গরুর যে ইয়ে আছে মশলা ওইটা, আরেক পাশে রাখছিলাম চিকেনের। এই যে পাশে রাখছিলাম গরুর আর কি, ওটা মিক্স থেকে আমি আবার মিক্স করে লাইছি। আচ্ছা আপাতত রাখি এখানে, এগুলো মিক্স করে নিই আগে। একটা গাজরের সালাদ বানাইতেছে, এখানে এগুলো দিচ্ছে সুগার, আর এটা হচ্ছে মেয়োনেজ, আর একটু দিলাম ব্ল্যাক পেপার। এখন মিক্স করে নিই। এই তো মিক্স হয়ে গেল, মিক্স হলে হয়ে গেল। দেখি একটু খাইয়ে, বিসমিল্লাহ। পারফেক্ট। আজকে ব্রাই করতে এসে পুরাই একটা বিপদে পড়ছি, দুইবার আগুন জ্বালাইলাম। বিসমিল্লাহ, কি একটা যন্ত্রণা যে, আল্লাহু আকবার। সবাই একটু একটু করে দিই।
বিসমিল্লাহ। ছেলে বউয়ের জন্মদিন করতে যাইয়া কি বিপদেই না পড়লাম দেখেন, আগুন নিয়ে এত বাতাস। আর এই প্লেটের এগুলা মানে কাঠগুলা তার বেশি না, ভারী না। লাস্ট টাইম যে আমি আবার দিছিলাম অন্য চাকল আসছিল, আবার মোটা যে লাকড়িগুলো আসছিল এই লাকড়ি দিয়েও দিছিলাম। দেখেন আমি এতক্ষণ ভাবতাছি যে হয় নাই, হইতাছে না, আর এখন এরা পড়তাছে আবার। ইয়াসিরার আবার সসেজ রোল খাইতে অনেক পছন্দ। সসেজ রোলটা আবার ফ্রাই করলে মজা হয়, কিন্তু লাইটলি করা লাগে। এই যে দেখেন এই পাশটা একটু পোড়া পোড়া হয়ে গেছে যে, তখন আবার টেস্টি লাগবে না, একটু তিতা তিতা হয়ে যাব। আরও আছে, ওগুলো ঠিকঠাক ভাইজা দিলে হইব। আলু আর ডিমের সালাদটা বানাই নিতেছি এখন। এই যে ডিম, এই যে আলু, এই যে মেয়োনিজ দিতেছি, ওই সেম থিং এই দিব আর কি, ব্ল্যাক পেপার, তারপর হয়েছে কি বলে এখানে আবার পিঁয়াজ যেটা আছে ওটা আবার ই করছি আমি, ক্রাশ করে নিছিলাম। আর এই যে একটু সুগার দিয়ে দিলাম। এখন মিক্স করে নেই। মেয়োনিজ আবার কম হয়ে গেছে, আর একটু হইলে পারফেক্ট হতো। এই তো হয়ে গেল, কিন্তু একটু ক্রিমি টাইপের হয় না না মা? আলু ভর্তার সাথে খাইয়ে একটু খাইয়ে দেখি।
আলু ভর্তা,
ইয়া আলু ভর্তা, বিসমিল্লাহ। আগে সসিস রোলটা উঠাইলাই, বিসমিল্লাহ। আমার তো মনে হয় হইয়া গেছে। ইয়া কি দেখতাছো তোমরা? আসসালামু আলাইকুম। হ্যাঁ কি দেখো? Happy birthday. আসসালামু আলাইকুম। ধরো ফোন ধরো। আসসালামু আলাইকুম। আসো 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 আসো, এটা আমার কুটকুটি এসে পড়ছে রে। Move move, faster faster.
এটা কি হয়েছে? আমার দাদি জানাইছে, বলছে তোমার দিদি দেখতেছো? কার জন্মদিন আজকে? কি কইছে আমি তোমার জন্য, তুমি আসতে বলি না, অনলি মামি আসবো তো, তুমি না, তোমার কেক নাই, মামির আছে।
কেমনে কেমনে চায়া রইছে আনিয়া।
ইয়া ওকে রিজন হাইও মা, you look beautiful at your dress.
Happy birthday, dog.
Happy birthday to you.
কেমনে দেখতাছো দেখছো? To you <laughs> birthday girl.
Happy
Mom singing করো, happy birthday to you. কার মামি বার্থডে আজকে? হ্যাঁ মামি, তুমি singing করছিলা?
Except you and me, you see. We are irrelevant in this <laughs> situation.
কি কি আসো খাই এলো তোমরা। আমি তো মনে করছি ড্রাইটা মনে হয় একটু লং কুক করা লাগে। I thought the dry one you have to cook long. That's why last time I told you you have to cook long, ne?
ভালো লাগে, ভালো লাগে।
Yeah, auntie.
But it's fine. I'll make it.
It was almost porridge.
You got present?
Yes, auntie, from Red One.
Oh, oh.
Nice, ne?
<laughs> Yeah.
Okay. আমার আর আনিয়ার জন্য কি প্রেজেন্ট করছো তুমি?
আমি আমি তোমার লাগে আনবো
হ, কিছুই তো আনো নাই। <laughs>
Make, make.
no, আমি অল বানাই নাই, রাইখা দিছি,
কোনো সমস্যা নাই। তুমি অনেক কিনছো দেখি।
ই হয়ে গেছে। চিকেন আরো আছে ওখানে।
কোনতে কিনছিলা?
হ্যাঁ কি হ, নিজাম আঙ্কেলের শপের থেকে ই বরচর হয়েছে আরো বাজি নাই গা, because আমি অনেক স্ট্রাগলিং করতেছি আজকে।
নিজাম আঙ্কেলের না আর বাইরে কেন
দেখো না, আমি তো নেয়া ব্রাই করলে এরকম স্ট্রাগলিং করি না, কিন্তু এত বাতাস আর ওই যে চাকলটি আছে না, ওগুলো
অনেক
Who's this?
হচ্ছে টান ধরে, এই যেরকম
Whose birthday is
চাকগুলা কোনতে কিনো? আমি আব্বুরে
কাঠগুলা।
Is it yours or mommy?
কইছি
না না, আমি চাকল কিনি না, ওই যে কাঠ যেগুলা প্লেট যে স্টক রাখে,
এই
Yours or
যেগুলা পাতলা বাতাসে সব গাজায় উড়াইয়া দুইবার আমি এটা ই করছি ময়না পূর্বই কইছি না তোমারে, দেখি প্রথম দেখি আগুন জ্বলতাছে না জ্বলতাছে না, পরে আমি কি করবো না জ্বললে হালা রাইখা দিছি, এ লেগে দেখো এই দিন খরখরা লেগে গেছে, শক্ত হাড্ডি।
দেখি পুড়ে গেছে।
থাকা পুরুক, সবসময় একরকম হয় না।
মারা তো ব্রান না মা ব্রাইন হালা বাবা klaar ওটা klaar gedoen het gereed
আবার আজকে সস দেই নাই, ডেডিরে বলছি সস আনতে, ভুলা গেছে। লেমন জুসও দেয় নাই মাম,
Ma.
Lemon juice আমি আর দেও না, আমি ব্রাই করি।
দেখো মা, একটা
লেমন জুস দিলে টেস্ট হয়, আর টমেটো সস। কি করে
Amalani. Happy birthday to you.
food হইতো সরাও নাই, তুমি হ্যাপি Birthday দিতেছো যে।
Don't be weird.
রিদওয়ান এই পাশে আসো, আমি আর আনি বলি কেক কাটতেছি আমরা।
না, তুমি বসো, তুমি যাও।
এই যে একটা কেক আছে, বিসমিল্লাহ। সিঙ্গিং করো একটু, কন্যা কতবার সিঙ্গিং করবা? তুমি সিঙ্গিং করো মা।
Wow, so perfect.
কি সুপাপে?
Cut করছে Joanne.
Okay, nice.
So,
It's hot.
Is the Oreo?
ওই যে ইয়ে আছিল তো, ওই যে কেক যে লয় এটা চামচটা দিতাম, এটা না লাগতো না।
লাগবে না।
Mmm.
আমি আজকে কেক খাইব,
আমি সব করছি।
দেখ
Can she eat cream?
No.
আমি আজকে কেক খাইয়া উঠবো।
Chicken. Yeah. <laughs>
The legal answer is no.
I just ate.
খাবা Cake? খাবা কেক? খাবা তুমি?
Oh,
Ah, drie mense. As ek nie bygetel nie.
it's soft.
I don't know.
As ek nie bygetel daar nie.
Ooh.
কেকের ভিতরে তো সুন্দর না?
এটা কোনটা আনছো?
এটা মেবি স্পাম, জানি না, maybe
Dis die van Spar?
Try recipe.
Mm. Spar het না।
No, it looks like it is.
না, এটা Spa ওই।
Maybe.
Na, Spar is sticker kooi.
Oh.
বিসমিল্লাহ।
Bismillah.
খাও তুমি একটু বিসমিল্লাহ কই একটু খাও না,
Cream, cream down.
খাইতে পারতো না। ওই যে খাইছে বিসমিল্লাহ, দেখছা?
Chocolate.
And she saw it.
<laughs>
Jazakallah.
You welcome. আমার মামুনির একটা প্রেজেন্ট দিছি এখানে, দেখি দেখি আমার মামুনি কি গেট করছে।
Jy moet hom op.
My stance.
It's beautiful.
Yeah. <laughs>
Jazakallah, auntie.
You welcome. এই যে আমাদের বার্থডে কেক,
Icing melt is.
তো এটা তো ইয়ে তো অনেক আমার ফ্রিজে
More cake.
Braai.
খাইবে একটা না ফ্রিজে রাখতাম?
খাও।
আমি খাইমু একটা।
ভালো লাগে। It's red velvet.
খোলো,
Relax, relax. Malmi.
তুমি খাইবে না আমারে দিতেছ?
Now.
তুমি নাও, আমি তাহলে ই খেয়ে নেই। Beef
Red velvet.
জুয়েনের ব্রেসলেটের নিচের পাটটা আরো বেশি সুন্দর হয়েছে না?
Oh.
Ja, lastig.
I like
You know?
Ja, vas. নিচের পার্ট অফ।
ইয়া, খেয়াল করো না।
That part's pretty. <laughs> We're looking at the irrelevant stuff.
This is when, yeah.
Shunda.
সেটা গোল্ড চাই।
I don't think I'm a silver girl.
Reg. Jy weet daar 'n bietjie agter terug en dit hang so af.
Oh,
ওই যে নিচের পাট ইয়ে ব্রেসলেটটা সুন্দর,
yeah.
Jy kan nog bietjie indruk.
Niet hard nie.
Dan is goed. Reg. Nog te veel.
Is reg.
Nice, beautiful.
MashaAllah.
পানি আরে নিয়ে রুমে শোয় নাই। দুধ খায় এমনি। Almost everyone want to see.
Inshallah,
My mommy also don't know how.
I can only do breakdance.
<laughs> Yeah, <laughs> you can do it.
You must do the yodel. The yodel thing.
Yeah, that one.
<laughs>
Bye. Assalamu alaikum.
Okay, আলাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম। এই ব্রাই খালি হইতাছে হয়ে গেলে
Moet ek off করো।
আস্তে আস্তে নাই মো। মাঝে মধ্যে পাগলের মতো কাজ করি। দেখেন কতগুলা বাজা নিছে, এগুলা মনে হয় আরো 4 দিন খাওয়ান যাব। মাঝে মধ্যে যে কাজ করি কোনো আন্দাজ থাকে না কাজের। রাখি আপাতত, রাইখা পরে নামাজটা পড়ে আসি, ওরা তো চলেই গেছে। আমার পাকনি পরি কিন্তু চলে গেছে। আমি এরপরে জোহর পড়ছি, আসর পড়ছি, এখন আবার আসছি। এগুলা সব কিছু গুছাইতে হইব। আমার ইয়াসিরা পাকনি এগুলো আবার এই যে দেখেন সব র্যাপ করছে। তারপরে এই যে এগুলা যা আছে এগুলো সব র্যাপ করে রাখছে। আর আমার জুয়েন মামুনিও কিন্তু অনেক সুন্দর রান্না বান্না করতে পারে। আমি দেখেন গরমে গাইমা গেছি গা। তারপরে বেক করতে পারে অনেক সুন্দর করে। যে এখানে আবার নিয়ে আসছে আমাদের জন্য, দেখাই আমি। এই যে রেড ভেলভেট যে কেক আছে ওইটা বানাইছে, কাপ কেক। আমি বিসমিল্লাহ করি। ইনশাআল্লাহ আল্লাহ যদি কোনো সময় বাঁচায় রাখে, আল্লাহ যদি তৌফিক দেয়, আপনাদের সাথে খাবো একদিন। এই যে রেড ভেলভেট, এই যে রেড কালার দেখেন, কিন্তু জুয়েন অনেক মজা করে কেক বানায়। বিসমিল্লাহ।
মজা হয়েছে মাশাআল্লাহ। জুয়েনার আবার অনেক পছন্দ। আমাদের এলাকায় গাজীপুর, টঙ্গী গাজীপুরের মানুষ সে হই বলে যেমনি চালে গুঁড়ি দিয়ে পাকায়া বানায় যায়। এক একজন এক এলাকায় তো এক একটা বলে। আমাদের এলাকার কথা বললাম, আরেকটা আপু জানি কি কি বলছিল হাত কাটা সময়, ইয়া ওই আপুদের এলাকায় হাত কাটার সময় আমি শুনছি অনেকে বলে। জুয়েনের আবার অনেক পছন্দ, কিন্তু আছে তো ওর জন্মদিন, আমি ওর রান্নাটা করতে পারলাম না। আপনাদের বাইক ঘুরেই পাইল না খুঁজা চালে ঘুরিয়া কি। মাশাআল্লাহ কেকটা অনেক মজা হয়েছে। আপনাদের বাইরে নিয়ে আসতে জুয়েনের জন্য ওই কেকটা অনেক মজা। এগুলো সব ফ্রিজে রাইখা পর অন্য কাজকর্ম সব শেষ করি। আল্লাহু আকবার। একটু বাহিরে বাইরে এলাম। সাউথ আফ্রিকা এখন আবার শীতও না গরমও না, এটা পের ওয়েদার এক সপ্তাহ ধরে ভালোই লাগে। কিন্তু এর আগেও প্রচুর গরম আসছিল, অলমোস্ট বাংলাদেশটাও ফেল করে আলাইছিল এরকম আর কি। পাখিদের কিচিমিচি শুনলে আমার অনেকই ভাল লাগে। ওই যে আন্টিদের যে খেজুর গাছটা, ওই খেজুর গাছে তো সবসময় পাখি বসে। এই ফুলগুলো এখন আবার অনেকই সুন্দর হয়েছে। একসাথে এইভাবে যদি আরো বেশি করে ফুটতো, কিন্তু যেভাবে ফুটে এইভাবে ভাল লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। এবি আবার এদিকে কাজকর্ম বহুতই করতেছে। এখন তো ক্রিসমাস টাইম, একটু একটু করে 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 তারপরে আবার চলে যায়। আমাদের এই পাশেও কিন্তু আঙুর আছে, কিন্তু ওই যে ওই সব বাবিদের যাদের যাদের বাসায় আঙুরগুলো আছে, ওই আঙুরগুলো কিন্তু অনেকই টেস্টি মিষ্টি, আর আমাদের এই আঙুরগুলো বেশি টেস্টি না। দেখেন আমাদের এখানে কত মাশরুম হয়েছে। আমি তো দেখছি অন্য অন্য দেশে লাইক আজারবাইজান আছে, তুরস্ক আছে, ওইসব দেশের মানুষ এইসব গুলোই তো মনে হয় উঠায়া খায়। আমি তো দেখছি যে বাইরে বাইরে থেকে যাইয়া এরা উঠায়া নিয়ে আসে। একরকমেরই হয়েছে, আবার কোনো কোনো তো এই যে এখানে আবার হয়েছে অন্যরকম। মাশরুমের তরকারি আর যদি রান্না করা যায় ইলিশ মাছ আর চিংড়ি মাছের সাথে, কি যে ভালো লাগে, অনেক মজা, অনেক মজা, অসাধারণ। আপনারা খায় দেখবেন, আমার কিন্তু অনেক ভাল লাগে। বিশেষ করে ইলিশ মাছ হইলে তো কোনো কথাই নেই। আমাদের আঙুর গাছ কিন্তু আর আঙুর গাছে নাই, দেখেন এই যে দুলতেছে, এই যে গাছের উপরে উঠে গেছে, লাইক ধুন্দুল গাছ, তারপরে ঝিঙা গাছ, গাছের উপরে যে উঠে। আমার নানি বাড়ির এলাকা হয়েছে গাজীপুর, যে বাসন সড়ক আছে, চৌরাস্তা এলাকা, যারা ওই এলাকায় থাকেন এরা চিনবেন। আমার নানি বাড়ি গেলে দেখতাম বিশেষ করে করই গাছে অথবা আম গাছে সব ওদিক ওই এলাকায় কিন্তু খুব বেশি গাছপালা হয় না, হাতে গোনা কয়েকটা গাছই হয়, যেহেতু ওদিকে একটু চৌড়া টাইপের, চৌড়া না মানে মাটিগুলো আঠাইলা টাইপের। আমাদের গাজীপুরের আমরা যে সাইডে থাকি এই এলাকার মতো না, আমাদের এদিকে হচ্ছে লাল মাটি, ওদিকে হচ্ছে সাদা মাটি, সো যার জন্য আঠাইলা মাটি যেটাকে বলে আর কি, সাথে হচ্ছে কাঙ্কর আছে এরকম লাগে যে পিচ ডালাই করলে যে কাঙ্করগুলো, তো সো ওইসব এলাকাতে সব কিছু হয়ও না। তখন যাইলে দেখতাম ওই গাছ থেকে, আমরা তো মাচা থেকে পারতাম, আর আমার নানি বাড়ির এলাকায় হয়েছে ওই গাছ থেকে পারতো আর কি, দেখতেও ভালো লাগতো, আবার রান্না করতো মাশাআল্লাহ অনেকই মজা লাগতো। আমাদের মনে হয় শাকসবজি আসিল বেশি, এই জন্য হয়তো এত বেশি ভালো লাগতো না, আবার রান্না তো এক গাদা করতো। আর আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন আমরা কিন্তু সবাই একসাথে আসছিলাম, আমার জেঠি এরা, তারপরে আমরা সবাই একসাথে 19 জন একসাথে টুগেদার কি রান্না বান্না হইতো, খাওয়া হইতো। আমার মা সবসময় রান্না বান্না করতো, আমার জেঠি দেখা যাইতো এই কাইটা কাইটা ধুয়ে ধুয়ে এইসব এসব দিত, আমাদের গোসল টোসল করাইতো, এইসব এসব আর কি করতো। জায়গা ওটা না বলি, একসাথে থাকলে যা হয় আর কি, এভাবেই তো কাজকর্ম করে। এই যে রুকসানা এই বিচিগুলো চাইছিল, ওরে দিতে পারি না, শুধু রাখি আর রাখি, রাখি আর রাখি। ও কালকেও বলছে যে ভাবি আমার জন্য কিন্তু বিচি নিয়ে আসেন না, ওর আবার এই গাছ অনেক পছন্দ, তা আমারও তো এই গাছ অনেক বেশি পছন্দ। আমি আবার ওই পাশে একটা বুনা দিছি বাকেটের মধ্যে, পরে যাতে আবার বুনতে পারি আমি যে আমাদের যে জমি বাই করছি আর কি ওখানে। ক্যামেরা সামনে আসলে আমি সবসময় একেবারে পেঁচাল পারতেই থাকি, পারতেই থাকি, ভিডিওগুলো তখন লং হয়ে যায়, আর বেশি বড় ভিডিও হলে আসলে আমার কাছেও ভালো লাগে না, আপনাদের কাছেও দেখতে আবার ভালো লাগবে না, বোরিং লাগবে। দেখেন বলছি না যে সবসময় বাতাসই থাকে সাউথ আফ্রিকা বেশি, এইটাই ভালো লাগে। <laughs> আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।